সামান্য একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটাই বাস্তব। আমরা যারা পার্বত্য অঞ্চলে ঘুরতে যাই, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাই, পাহাড়ি অঞ্চল, সমুদ্র সৈকত, তারপর কত জায়গায় আমরা ঘুরতে যাই ট্যুরের জন্য, মনটাকে আনন্দ করার জন্য, উপভোগ করার জন্য, সবকিছু দেখার জন্য যে আমরা ঘুরতে যাই। এই ঘোরাঘুরির জন্য একটা জীবনও চলে যেতে পারে আমাদের একটু অসাবধানতার জন্য। জীবন মৃত্যু সব আল্লাহর ইচ্ছা, কার কখন মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে কেউ বলতে পারে না। পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাওয়াটা জীবনের ঝুঁকি হয়ে পড়ে। শুধু পাহাড়ি অঞ্চল না, সব জায়গায় আমরা সব জায়গায় যে যে কোনো জায়গায় ঘুরতে গেলে, অর্থাৎ ঘর থেকে বাইর হলে ঘরে থাকতেও তো নিরাপদ নাই, তারপর প্রতিটা পদক্ষেপে আমাদের নিরাপদ নাই। তো জন্ম মৃত্যু সবকিছু উপরওয়ালার কাছে। ঠিক তেমনই আজ একটা খবর পেলাম, পাহাড়ি অঞ্চলে অর্থাৎ ঝর্ণায় গোসল করতে গেছে কয়েকজন, গোসল করতে গেছে। ঝর্ণার পানি পেয়ে সবাই তো আনন্দ পায়, গোসল করার জন্য আনন্দ করে, গোসল করে। তো ঝর্ণার পানিতে সবাই উপভোগ করতে থাকে, সবাই আনন্দ করতে থাকে। ঠিক তখনই পাহাড়ি অঞ্চলে যখন গেছে, যাওয়ার পর ঘোরাফেরা করছে, আর পাহাড়ি অঞ্চলে যাবে যে ঝর্ণায় গোসল করবে না, এটা তো কোনো মানে আসে না। পাহাড়ে যাওয়া মানেই তো ঝর্ণা, পাহাড় মানেই ঝর্ণা, ঝর্ণা থেকে তো পানি পড়বেই। সো এই সেই পাহাড়ি ঝর্ণা, আমরা শুনছি যে পাহাড়ি যে ঝর্ণাটা, ঝর্ণা নাকি যে পাহাড় অর্থাৎ পাথর, পাথরের কান্নাকে নাকি পাহাড়ি ঝর্ণা বলে, পাথরের কান্না বেয়ে পড়া হলো পাহাড়ি ঝর্ণা, ঝর্ণা হয়ে পড়ে। ঠিক তেমনই কিভাবে যে শুরু করি ভাষায় পাচ্ছি না। তো পাহাড়ি ঝর্ণায় গোসল করতে গেছে, যারা পাহাড়ি ঝর্ণায় গোসল করতে গেছে, হঠাৎ করে ঠিক সেখানে ঝর্ণার পানি বেয়ে বেয়ে বড় একটা পাথর এসে কিছু মানুষের উপর পড়ে। তারা ঝর্ণার পানিতে গোসল করতেছিল, তারা আনন্দ করতেছিল। হঠাৎ করে সে ঝর্ণার পানি থেকে, ঝর্ণা থেকে যে এত উঁচু থেকে সে পাথরটা এসে পড়ছে, সেখানে কারোর কোনো আইডিয়া ছিল না এখানে এমন একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো ঝর্ণার পানির সাথে পাহাড় যে এটা পাথরটা পাথরটা এসে পড়ে নিচে, নিচে ছিল কয়েকজন, সে পাথর চাপা পড়ে, পাথর চাপা পড়ে জায়গায় মারা যায়, সে পানির ভিতরে ডুবে যায় এবং সেখানে মারা যায়। আর কয়েকজন ইনজুরি হয়ে যায়, কয়েকজন ইনজুরি হয়ে যায় আর কয়েকজন মারা যায় সেখানে। তো সে কয়জন যে মারা যায় পানির নিচে আছে তার কোনো তেমন একটা হদিশ পায়নি। তারপর তারা চেষ্টা চালিয়ে গেছে যে কয়জন মারা গেছে, কয়জনের কি হয়েছে। খোঁজ নেওয়ার পরে জানা গেছে যে সেখানে পানির নিচে অর্থাৎ পাথরের নিচে যে চাপা পড়েছিল দুজন মারা গেছে আর তিনজন ইনজুরি হয়েছে। তো যারা মারা গেছে পানির নিচে ছিল, পাথর চাপাই ছিল, অনেক কষ্ট করে বের করা হয়েছে। তো তাদের যেখানে যে পাথরটা যেভাবে চাপা দিছে, পানির সাথে পাথর এসে পড়ছে আর যে মানুষের উপর পড়ছে সেখানে রক্ত রক্ত হয়ে গেছে। আসলে একটা কুমিরে মানুষ ধরলে যেমন রক্ত রক্ত হয়ে যায়, চারিপাশে পুরো পানিটা রক্তে লাল হয়ে গেছে। তো তোমরা যারা ট্যুরে যাবা, যে কোনো ট্যুরে একটু সাবধানে অবলম্বন করবা, সাবধানে থাকার চেষ্টা করবা। আরেকটা জায়গা হলো কেল্লা। ঠিক সেমভাবে এমন একটা ঘটনা ঘটছিল। কেল্লায় যারা ঘুরতে গেছিল, কেল্লা মাজার অর্থাৎ কেল্লা বাবার মাজার, সে বাবার মাজারে যাওয়ার পরে ওখানে একটা নদী আছে, নদীর ওইখানে একটা ব্রিজ আছে যেখানে ট্রেন চলাচল করে। নদীর উপরে একটা ব্রিজ আছে, সেখানে আর কোনো রাস্তা নাই, শুধু একটা ব্রিজ। সেই ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল করে। ঠিক ব্রিজটা এম এমনি নিচে পানি, চারিপাশে পানি, আর কোনো যাওয়ার কোনো রাস্তা নাই। চারিপাশে পানি, পানির মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেইটা হচ্ছে ট্রেনের রাস্তা। একটা ট্রেন যাওয়ার সময় আশেপাশে যে একটা লোকজন সেফভাবে দাঁড়াবে, যে হঠাৎ করে যদি ট্রেনটা চলে আসে যে সেফভাবে দাঁড়াবে, সেরকম একটা কোনো রাস্তা নাই। যদি বাঁচতে হয় তাহলে পানির ভিতরে ঝাঁপ দিতে হবে, ঠিক সেরকম। তো হঠাৎ করে ওইখানে ঘোরাফেরা করতেছে কিছু মানুষ, যেহেতু ঘুরতে গেছে কেল্লা বাবার মাজারে গেছে, ওখানে ঘুরতেছে। হঠাৎ করে কিছু কিছু মানুষ ওই সেই সেতুর উপর গেছে, সে ট্রেনের রাস্তা, কারোর কোনো আইডিয়া ছিল না তখন ট্রেন চলে আসবে। তো সেই ট্রেনের রাস্তায় ঘোরাফেরা করতেছে, হঠাৎ করে ট্রেন চলে আসে। ট্রেন আসলে কিন্তু শব্দ পাওয়া যায় না, কিছু কিছু ট্রেনের শব্দ পাওয়া যায় না, বোঝা যায় না কখন আসবে। আর ওখানে কোনো সিগন্যাল, কোনো কিছুর ব্যবস্থা নাই যে ট্রেন আসতেছে বা কিছু, কোনো ব্যবস্থা নাই। ঠিক তখনই হঠাৎ করে ট্রেনটা চলে আসে, কয়েকজন জায়গায় কাটা পড়ে মারা যায় আর কয়েকজন ঝাঁপ দিয়ে পানির ভিতর নিজের জীবনটা বাঁচায়। ঠিক এরকম বিপদ যখন আসে বলে কয়ে আসে না। তো সেখানে কিছু মানুষ মারা যায়, একেবারে শেষ হয়ে যায়, আর কিছু মানুষ বেঁচে যায় পানির ভিতর ঝাঁপ দেয় এই কারণে। তো তাদের হয়তো হায়াত ছিল, এই জন্য বাঁচে গেছে, আর যারা যাদের হায়াত নেই তারা তো মারা গেছে। তো শুধু এটাই বলবো, যারা ট্যুরে যাবা, যারা দূর দূরে ঘুরতে যাবা, ভ্রমণ করতে যাবা, তাদের সাবধানতা অবলম্বন করবা, যতটা পারো নিজেকে সেফ রাখার চেষ্টা করবা। এমন এমনভাবে নিজের ঝুঁকিতে ফালায়ও না যেন জীবন নিয়ে টানাটানি হয়। এমনভাবে ট্যুর দিও না যেন তোমার জীবনটা শেষবারের মতো বিদায় নিয়ে যায়। তো নিজেকে সেফ রেখো, ভালো রেখো, সুস্থ রেখো। আল্লাহ হাফেজ।